আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেছেন আসলে এই ধরনের কচুর চারাও কিন্তু বর্তমানে ডেলিভারি করা হচ্ছে। আর সাধারণত এটা গাছের সাইজের উপরে দামটা বিবেচনা করা হয়। মূলত এটাও আপনার লতিরাজের মতনই লতি হয়, লতিরাজের মতনই ফলন, কিন্তু তুলনামূলক সংখ্যাতে খুবই কম মানুষ রোপণ করে, কারণ দেখার একটা সৌন্দর্যের কারণে বেশিরভাগ মানুষই এই জিনিসটা ছাদ বাগানে রোপণের জন্য কিন্তু সংগ্রহ করে থাকে, যে দেখতে পাচ্ছেন। তা এই ধরনের চারাগুলোতেও কিন্তু প্রত্যেকটা গাছেরই গোড়ার দিকটা যদি আপনি একটু খেয়াল করেন, দুইটা তিনটা করে লতি হয়ে আছে। আর সেরকম চারাই কিন্তু আমরা মূলত ডেলিভারি করি লতিরাজের পাশাপাশি। এই যে লাল কচুটা দেখেন, প্রত্যেকটা গাছের গোড়াতে এরকম তিনটা চারটা লতি থাকবে, ঠিক সেরকম চারাগুলাই কিন্তু ডেলিভারি করা হয়। আর এই যে চারার গোড়া থেকে যে লতি বের হয়, এটা কিন্তু আসলে বিবেচনা করা হয় মাতৃগাছের বয়স। যেই মাতৃগাছের বয়সটা বেশি হয় সেই বয়স্ক মাতৃগাছের চারাতেই কিন্তু শুধুমাত্র সম্ভব যে একেবারেই ছোট থেকে প্রত্যেকটা চারা গাছের গোড়া থেকে লতি বের হওয়া। তো অবশ্যই আপনারা যারা লতিরাজ বা বাড়ি এক বা এই ধরনের লাল কচু ছাদ বাগানের জন্য যারা রোপণ করতে যাচ্ছেন, অবশ্যই 100% প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটা সংগ্রহ প্লাস রোপণ করবেন, তাহলেই কিন্তু ভালো ফলনটা পাওয়া যায়, আবার দেখার সৌন্দর্যটাও ভালো হয়। আর চাষ পদ্ধতি সহ যাবতীয় সকল ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।